বাতাবি লতার কুটিরে হরিদাস ঠাকুর সেই গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্য লীলায় কৃষ্ণ কথা শ্রবণ করত, নাম জপ করত।
হরিবল হরিবল
3 লক্ষ নাম জপ না করে কখনো আহার করেন নাই, কখনো নিদ্রায় যান নাই। আর সে সময়কার রাজা ছিল রামচন্দ্র কা। সেই ভক্তের অনু আগমনী দেখে প্রজাগণ রামচন্দ্র কাকে বিচার দিল, হে রাজন, তোমার রাজ্যে এক ল্যাংটা দাড়ি সাধুর সঙ্গ পেয়ে সমস্ত সেই সাধুর সঙ্গে সংজ্ঞায়িত করছে।
আমি কল দিব না এখন না।
কয়দিন পরে তো তোমার প্রজা বলতে কেউ থাকবে না, তোমার সঙ্গ দেওয়ার মতো কেউ থাকবে না। যত তাড়াতাড়ি পারো সেই সাধুকে বিতাড়িত করো।
হরিবল
সেই রামচন্দ্র কাকে বিচার দিল প্রজাগণ। রামচন্দ্র কা মনে মনে ভাবছেন, ঠিকই তো আছে, একটা সাধু তার সঙ্গ পেয়ে নাকি ভক্তবৃন্দরা একত্রিত হচ্ছে আর আমার থেকে দূরীভূত হয়ে যাচ্ছে, কিভাবে সেই সাধুকে তাড়ানো যায়? রামচন্দ্র মনে মনে চিন্তা করল।
হরিবল
এ সময় একগাল মুচকি হেসে বের হলেন লক্ষ হীরা। লক্ষ হীরা কি জন্য তার নাম? লক্ষটা হীরা একত্রিত করলে যে জ্যোতি বের হয়, তার রূপ থেকে সেই রকম লক্ষ হীরার মতো জ্যোতি বের হতো, যার কারণে তাকে লক্ষ হীরা বলে ডাকত। লক্ষ হীরা একগাল মুচকি হেসে বের হলেন আর রাজা রামচন্দ্র কাকে বললেন, হে রাজন, আমার মতো এক রূপবতী তাকিতে তুমি কোনো চিন্তা করো না, আমি আজকেই সেই সাধু বাবার সাধনাকে ভঙ্গ করে দেব। আমার রূপ রস দেখে সেই সাধু আর তার তালে থাকবে না, আমার রূপেই রূপায়িত হয়ে যাবে। তখন রাজা রামচন্দ্রকা সেই লক্ষ হীরাকে আদেশ দিল, যদি পারো অর্ধেক রাজত্ব আমি তোমায় দিয়ে দেব।
হরিবল হরিবল।
সঙ্গে সঙ্গে লক্ষ হীরা সেই রাজার আদেশ পেয়ে লক্ষ হীরা বলল, আমি দিনের বেলায় যাব না, আমি রাত্রি বেলায় যাব। সেই সাজ সজ্জায় সজ্জিত হয়ে কোমরে বিছা, পায়ে নূপুর, হাতে বালা, গলায় শত সুন্দর দোলনা, সেই রূপ সজ্জায় সজ্জিত হয়ে লক্ষ হীরা গেল সেই হরিদাস ঠাকুরের ভজনকে ভঙ্গ করতে। গিয়ে দেখল হরিদাস ঠাকুর ধ্যান মগ্ন হয়ে সেই নাম সংকীর্তন করছেন।
লক্ষ্য হইয়া গিয়ে দেখলেন যে হরিদাস ঠাকুর নাম করছেন, মুখে শুধু একটি নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ নাম করছেন, নামে ব্যাঘাত ঘটবে বলে লক্ষ্য হীরাকে হাত দিয়ে ইশারা দিয়ে বলছে বস। মুখ দিয়ে কথা নয়, হাত দিয়ে বলছে বস। এইভাবে লক্ষ্য হীরা বসতে বসতে সারাটা রাত হয়ে গেল, তবু হরিদাস ঠাকুরের নাম ভঙ্গ হচ্ছে না। অধৈর্য হয়ে লক্ষ্য হীরা চলে গেল, কাল আবার আসব। এইভাবে চলে গেল লক্ষ্য হীরা। পরের দিন আবার রাত্রিতে আসলো, এসে দেখলো ঠিক একইভাবে হরিদাস ঠাকুর নাম করছেন আর হাত দিয়ে ইশারা দিয়ে বলছেন মা বস। এহেন অবস্থা দেখে বসতে বসতে অধৈর্য অবস্থায় লক্ষ্য হীরা মনে মনে ভাবছে, সাধুর মনে হয় আমার এই বেশ ভালো লাগে না। এত সাজ সজ্জা, যার রূপ দেখে রাজা রাজুরারা পাগল হয়ে তার তীরের ব্যাঘাত ঘটে যায়, শিকারে ব্যাঘাত ঘটে যায়। আজকে আমার মতো রূপবতী রৌশকে দেখে হরিদাস ঠাকুরের মতো এক ভণ্ড সাধু, ল্যাংটা দাড়ি সাধু, তার কিনা মন গলছে না, তার মুখে শুধু একটাই নাম, শুধু কৃষ্ণ গুণগান। তখন হরিদাস ঠাকুরকে সে উচ্চ সুরে বলে গেল, আমি কাল বৈষ্ণবী বেশ ধারণ করে আসব, আমার এই বেশ মনে হরিদাস ঠাকুরের ভালো লাগে না, তাই কালকে আমি বৈষ্ণবী বেশ ধারণ করে আসব। ঠিক তেমনই সেই সাদা সিধা শাড়ি পরে আসছেন, কোমরে বিছা নেই, হায় পায়ে কোনো কোমর নেই, গলায় কোনো মালা নেই, সাদা সিধা বেশ ধারণ করে আসলেন। আর সেই দিন প্রথমে সেই হরিদাস ঠাকুরের বাতাপি লতার কুটিরের পাশে বৃন্দা দেবী ছিল, যে দেবীর স্পর্শ পাওয়া মাত্র দেহের সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, যার দর্শন পাওয়া মাত্র সকল অনিষ্ট নষ্ট হয়ে যায়। সেই বৃন্দা দেবীকে স্পর্শ করে চারবার পরিক্রমা করে সেই লক্ষ্য হীরা হরিদাস ঠাকুরের কাছে গিয়ে বসল। সেই দিন বিভিন্ন ভাবে অঙ্গভঙ্গি করতে লাগলো যে অনেকদিন তোমার নাম শুনেছি, আজকে আমার নাম শোনো। লক্ষ্য হীরা গাইতে চাই নিজের গান, মুখ দিয়ে আসে কৃষ্ণ গান। হরে কৃষ্ণ। মুখ দিয়ে বলতে চায় নিজের গান, কিন্তু বলতে পারে না, শুধু একটাই গান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিভিন্ন ভাবে অঙ্গভঙ্গি করতে লাগলো, কিন্তু হরিদাস ঠাকুরের একটু এলাতে পারছেন না। রাত্রি ফুইয়ে গেল, ভোর যখন হলো, হরিদাস ঠাকুর নাম শেষ করে স্নান করতে গেলেন। স্নান করে এসে দেখেন আজকে লক্ষ্য হীরা আর যায়নি, বসে রয়েছে। সাধু সঙ্গের কি মহিমা দেখুন, সাধু সঙ্গের দ্বারা এক মহাপাপীরও হৃদয় গলিত হয়ে যায়, যার স্পর্শ পাওয়া মাত্র এক মহাপাপীরও সেই হৃদয় গলিত হয়ে পরশ পাথরের নয় শীতল হয়ে যায়। সেই দিন আর লক্ষ্য হীরা গেলেন না, বসে রইলেন। আজকে কথা না বলে যাব না, কি আছে তার নামের মধ্যে আজকে আমি দেখে যাব। তিনটা রাত্র আমি আসলাম, তাকে হেলাতে পারলাম না, মুখে শুধু কৃষ্ণ নাম। আজ আমি গাইতে চাই নিজের গান, শুধু আসছে কৃষ্ণ গান, কি তার কারণ আজকে আমি জানতে চাই। হরিদাস ঠাকুর যখন স্নান করে আসলেন, এসে দেখেন লক্ষ্য হীরা বসে রইল। হরিদাস ঠাকুর মাতৃজ্ঞানে প্রণাম করে বলছেন, মারে, তিনটা রাত্রি তুই কষ্ট করেছিস, আমি তোকে সঙ্গ দিতে পারি নাই রে মা। আজ তুই কষ্ট করে বসে রইলি মা, বল কি কারণে তো আমার কাছে এসেছিস? সাধু তো জানে কি জন্য আসলো, তারপরে তার মুখ দিয়ে বলাচ্ছে, বল রে মা, কি জন্য আমার কাছে আসলে? হরিদাস ঠাকুরের মুখে মা ডাকটি শুনে সেই লক্ষ্য হীরার মন গলিত হয়ে গেল। হরি বল। সে এক মহাপাপী, যাকে সমাজে পতিতা বলে জানে, সেই লক্ষ্য হীরা যখনই হরিদাস ঠাকুরের মুখে মা ডাকটি শুনেছে, সঙ্গে সঙ্গে তার পাষাণী হৃদয় গলিত হয়ে গেল। আর বলতে চাইলো, হে ঠাকুর, হে পরমারাধ্য, তোমার নামের মধ্যে এমন কি আছে যে জগতে আমাকে বেশ্যা বলে জানে, পতিতা বলে জানে, আজ তোমার মতো প্রকৃত সাধু আমাকে মা মা বলে আপ্যায়িত করছে। কি আছে তোমার মধ্যে যার সঙ্গ করা মাত্র আমার দেহের সমস্ত কামনা বাসনা দূর হয়ে গেছে। যখনই মা ডাকটি শুনল, লক্ষ্য হীরা যে উদ্দেশ্যে আসছিল সেই উদ্দেশ্যটা কিভাবে বলবে, সে লজ্জায় লজ্জিত হচ্ছে। ছি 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 ছি, যাকে জগতে বেশ্যা বলে জানে, পতিতা বলে জানে, আজকে আমাকে মা বলে ডাকছে, আর আমি তার সাধন ভঙ্গ করার জন্য আসলাম। ছি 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 ছি, আমি এত নিষ্ঠুর, এত পাপী। জগতে যাকে মহাপাপী বলে জানে, বেশ্যা বলে জানে, আজকে সে আমাকে মা বলেছে। এই মা ডাকটি শুনে লক্ষ হীরার মন গলিত হয়ে গেল। আর হরিদাস ঠাকুরকে বলছে, প্রভু গো, চরণ ধরে বলছে, হে প্রভু, আমি যে উদ্দেশ্যে এসেছিলাম হে পরমারাধ্য, আমি এসেছিলাম সেই রামচন্দ্র কার কথা শুনে তোমার সাধনকে ভঙ্গ করার জন্য। তিনটি রাত তোমার সঙ্গ করলাম, তোমার সঙ্গ করতে করতে আমার এই পাষাণী হৃদয় গলিত হয়ে যাচ্ছে। গাইতে চাই নিজের গান, আসে তোমার গাওয়া গান। গাইতে চাই কুটো নাম, আসে মুখে কৃষ্ণ নাম। হরিদাস ঠাকুর বলছেন, মারে, এই জগৎটা বড় নিষ্ঠুর রে মা। আজকে তোর রামচন্দ্র কাকে জিজ্ঞাসা কর, যতদিন তোর এই রূপ ঐশ্বর্য থাকবে ততদিন তোকে ভালোবাসবে রে মা। আর যেই দিন তোর রূপ ঔরস সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, তোকে আর একটু মূল্যায়ন করবে না। মারে, এই জগতের মানুষ বড় নিষ্ঠুর। এই জগতে তুই যত দিবি মানুষ তত ভোগ করতে চাইবি। আজকে তুই অচল হয়ে যা, রামচন্দ্র কা তোর দেখাশোনা করবে না রে মা। তুই তোর রামচন্দ্র কাকে জিজ্ঞাসা কর, তোর দেহ যখন অচল হয়ে যাবে তোর সঙ্গের সাথে কি সেই রামচন্দ্র কা হবে? সেই হরিদাস ঠাকুরের কথা মতো সেই লক্ষ্য হীরার মনের পরিবর্তন করে সঙ্গে সঙ্গে রাজসভায় গিয়ে লুকে পড়ল। আর গিয়ে রামচন্দ্র কাকে বললে, হে রাজন, অলঙ্কার সমস্ত কিছু সেই রাজসভায় ফেলে দিল, আজ থেকে আমার এইগুলার কোনো প্রয়োজন নেই, দয়া করে আমাকে চার দেয়াল থেকে একবার মুক্তি করে দাও। আমি আর এই চার দেয়ালে থাকতে চাই না, আমি আর অন্ধকারে ডুবে থাকতে চাই না। যে সমাজে আমাকে বেশ্যা বলে জানে, যে সমাজে আমাকে পতিতা বলে জানে, আজকে হরিদাস ঠাকুরের মতো সাধু সঙ্গ পেয়ে মা ডাকটি শুনেছি।
হরে কৃষ্ণ।
হরে ওরে যতদিন করে জন ধনয় উপার্জন, ততদিন তাকে বসে নিজ পরিজন। পরে যবে বৃদ্ধকালে জীর্ণ হয় দেহ, ডেকেও জিজ্ঞাসা করে না কেহ। যতদিন করে জন ধন উপার্জন, ততদিন তাকে বসে নিজ পরিজন। পরে যবে বৃদ্ধকালে জীর্ণ হয় দেহ, ডেকেও জিজ্ঞাসা করে না কেহ। ওরে মা, তুই যে রামচন্দ্রকার কথা আজকে আমার সাধন ভঙ্গ করার জন্য এসেছিলি, উত্তর কি পেয়েছিস রে মা? সঙ্গে সঙ্গে সেই লক্ষ হীরা হরিদাস ঠাকুরের চরণে লুটে পড়ল। প্রভু গো, এতদিন আমি যা করেছিলাম আমি অন্ধকারে ডুবেছিলাম, আজ তোমার মতো সাধু সঙ্গ পেয়ে বুঝতে পারলাম এই জগতে কেউ কারো নয়, আমার সঙ্গের সাথী কেউ হবে না। এই জগতে আমি অধম একাই এসেছি, একাই চলে যেতে হবে। হে প্রভু, হে আরাধ্য গুরুদেব, দয়া করে তুমি আমাকে আজকেই সে নাম দিয়ে দাও, যে নাম নিয়ে আমি ভব নদী পাড়ি দিতে পারবো। সঙ্গে সঙ্গে সেই লক্ষ হীরাকে বলল হরিদাস ঠাকুর, মারে আমি তো তোরই অপেক্ষা করেছিলাম, এতদিন তোরই অপেক্ষা করেছিলাম, তোকে কখন উদ্ধার করে যাব মারে। আমার তো জীর্ণ হয়ে গেছে দেহ, আগের মতো নাম নিতে পারি নাই, তাই আমি মনে মনে ভাবছি আমার সমস্ত দায়িত্বটুকু তোকে দিয়ে যাব। আজকে সেই সাধু সঙ্গ পেয়ে আজকে বেশ্যা পতিতা বৈষ্ণবী রূপে পূজিত হচ্ছে বেনাপোলের পাট বাড়িতে। হরে কৃষ্ণ। সাধু সঙ্গের কেমন মাহাত্ম্য দেখুন। সাধু সঙ্গ করলে পতিতা পর্যন্ত বৈষ্ণবী হয়ে যায়, সাধু সঙ্গ করলে অভক্ত পর্যন্ত ভক্ত হয়ে যায়। যে সাধুর পরশ পাওয়া মাত্র হৃদয়ের রন্ধ্র ইন্দ্রিয়গুলি সচল হয়ে যায়। একটা কাজ করতে গেলে সেই ইন্দ্রিয়গুলি বাধা প্রাপ্তি দেয়, আমি কি ঠিক করছি?